হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকালবেলা কি খাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। রুটি আছে, রুটি আচ্ছা, ওর সঙ্গে একটু ভাজা করেছি, সব রকম মিক্স দিয়ে ভাজা, একটা ভাজা আছে। আচ্ছা, তার সঙ্গে আছে একটা জিনিস, বর্ধমানের ল্যাংচা, বর্ধমানের। আচ্ছা, আর একটা জিনিস আছে, কালকে একটু বেরিয়েছিলাম সন্ধ্যের সময় মা মেয়ে, তো কিছু জিলিপি এনেছিলাম। অনেকটা যেতে হয়, এখানে জিলিপি পাওয়া যায় না। মেলাটা বসেছিল, মেলার ওখানে দেখি এখনও মেলাটা বসে আছে, তো সেখান থেকে কিছু জিলিপি এনেছিলাম। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এত বকা খাবার পরেও সেটা ছাড়তে পারছি না। চা, লিকার চা, এই সরি দুধ চা, যে লিকার চা বলেছে, ও দুধ চাটা নিয়ে এত বকা খাই বাড়িতে, মেয়ের কাছে, ওর বাবার কাছে।
হুম। হ্যাঁ, যে বাবার কাছে দুজনেই সমানে খায়, আবার বাবার কাছে সে তাকে দিলেও আর কে।
ওর বাবা এখন একটু কম খায়, শরীরটা খারাপ হওয়ার পর থেকে এখন দুধ চা অতটা খায় না, দিলে খায়, না দিলে খায় না। কিন্তু আমার যেটা সমস্যা সেটা হলো আমি ছাড়তে পারছি না দুধ চাটা, এত বছরের অভ্যেস তো। আগে তো দিনে তিনবার চারবার পাঁচবার করে খেতাম, এখন দিনে একবার কি দুবার।
দিদা এলো, দিদাকে দেবে, তারও শরীর খারাপ, তবুও তাকে দেবে চা।
তো যাই হোক, চাটা কিছুতেই ছাড়তে পারছি না, এত বকা দেয়, এত বকা দেয়। কোনো দিন তো ওকে লুকিয়ে খেয়ে নিই, কোনো দিন যেদিন আর সামলাতে পারি না সেদিন ওর সামনেই করে খেয়ে নিই। ওকে যদি করতে বলে ও তো মানে তেলের মধ্যে বেগুন বা অন্য কিছু ছাড়লে যেরকম ছটপট ছটপট করে, ও ওরকম ছটপট করতে থাকে যে ওর কাছে চা চাই আমি। তো যাই হোক, পাচ্ছি না ছাড়তে। তোমাদের কাছে যদি কোনো অপশান থাকে আমাকে জানিয়ে তো, এছাড়া আর কি অপশান আছে?
চা খাও, গ্রিন টি খাও, লিকার চা খাও, ব্ল্যাক কফি খাও।
তোমাদের খাবার নিশ্চয়ই হয়েছে সকালবেলা। আমার একটু দেরি হয়ে গেছে, একটু বেরোনোরও আছে, এমনি একটু তাড়াতাড়ি করলাম, মানে বেরোবো।
এটা তাড়াতাড়ি, একবার বলে দেরি, একবার বলে তাড়াতাড়ি।
ঠিক আছে, খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। টাটা।